আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকের কন্টেন্ট শুরুতেই একটি ইংরেজি প্রবাদ দিয়ে আজকের কন্টেন্ট পর্ব আলোচনা শুরু। When money is lost, nothing is lost. When health is lost, something is lost. When character is lost, everything is lost. উন্নত চারিত্রিক বৈশিষ্ট্য কেবল সু অভ্যাস চর্চার মাধ্যমেই সম্ভব। সু অভ্যাসের গাঁথুনি হল দৃষ্টিভঙ্গি। তাই তো জ্ঞানীরা বলেন, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। সাদাকে সাদা আর কালোকে কালো বলার মান মন মানসিকতা, শৃঙ্খলাবোধ ও ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে জীবন পরিচালিত করার মধ্য দিয়েই সু অভ্যাস তৈরি করা যায়। মনে রাখতে হবে, অভ্যাস চরিত্র গঠন করে আর চরিত্র ভাগ্য গঠন করে। একজন মানুষ যত বড় জ্ঞানী বা সমাজের উঁচুতলার মানুষ হন না কেন, চারিত্রিক বৈশিষ্ট্য কালিমাযুক্ত হলে তার পুরো জীবন ব্যর্থ ও দুর্বিষহ হয়ে পড়বে। অর্থবিত্ত, প্রাচুর্য সবকিছু হারিয়ে গেলেও যার চরিত্র ঠিক থাকে সে কখনো ব্যর্থ নয়। দার্শনিক বিলি গ্রাহাম বলেছেন, চরিত্র হারিয়ে গেলে সব হারিয়ে যায়। অনেক বড় শিক্ষিত হলেও চরিত্রহীন মানুষ পশুর থেকেও অধম। চরিত্র গুণেই মানুষ ও পশুর মধ্যে পার্থক্য নির্ণয় করা হয়। সো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সু অভ্যাসের মধ্য দিয়ে আমাদের চরিত্রকে সবসময় মানসিক মানসিকতাকে, শৃঙ্খলাবোধকে, ধর্মীয় মূল্যবোধের মধ্য দিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।